বর্বরতার শিকার হয়েছে। শুধুমাত্র আসিয়াই নয়, এরকম আমাদের অজান্তে আরো অনেক আসিয়া এরকম নির্মম নির্যাতনের শিকার। আমরা সমাজের এই নির্মম নির্যাতন, নারীদের প্রতি এই অবিচার কতদিন মেনে নিব? আমরা কি এই বিচারহীনতার সংস্কৃতি চলতে দিব? না। আমরা চাই তনু থেকে আসিয়া যত নারীর উপর নির্যাতন হয়েছে, সকল নির্যাতনকারীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা চাই এই দেশের, এই নগরীর নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের দায়ভার মেনে নিয়ে পদত্যাগ করুক। আমরা বলি, এই নির্যাতনকারী, এই ধর্ষণকারী, এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন আর কোনো মানুষ, মানুষ রূপী অমানুষগুলো কোন নারীর প্রতি এইরকম নৃশংস দৃষ্টি দেওয়ার আগে তার অন্তরাত্মা একবার কেঁপে উঠে। আমরা বলি, এই নগরীকে নারীর জন্য নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলুন। নারী নয়, এদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য নিরাপদ নগরী গড়ে তুলুন। আমরা বলি, এদেশের নাগরিকদের আইন প্রণেতা অথবা প্রশাসনকে বলি, ন্যায় বিচার নিশ্চিত করুন। আসিয়া ন্যায় বিচার পাক, ন্যায় বিচার নিশ্চিত হোক। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ রাইসা ইসলামকে। বন্ধুগণ, আমাদের সংক্ষিপ্ত মানববন্ধন চলছে, আমরা একেবারে শেষ পর্যায়ে মানববন্ধনে, একটু পরে আমাদের কাপড় মিছিল শুরু হবে। এই পর্যায়ে আমাদের সামনে সভাপতিত্বের বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় কমিটির, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক সৈকত আরিফ। তিনি কয়েকদিন আগে স্মারকলিপি দিতে গিয়ে, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গিয়ে যে মামলাটা হলো, যে মিথ্যা মামলার শিকার হলেন আমাদের কয়েকজন ছাত্রনেতা, এর মধ্যে তিনি অন্যতম। বন্ধুগণ, আমরা আজকে বেশ কয়েকটা বিষয়কে সামনে রেখে দাঁড়িয়েছি। আমরা নেতৃত্বের প্রতি মিথ্যা মামলা, এটা প্রত্যাহারের দাবি জানিয়েছি, আমরা দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি আসিয়া সহ সারা দেশে সকল ধর্ষণের সাথে যারা যুক্ত তাদের বিচারের দাবিতে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা এদের সাথে যুক্ত, যারা তাদের দায়িত্ব অবহেলা করছে, তাদের পদত্যাগের দাবিতে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আমরা একেবারে শেষ পর্যায়ে, আমাদের একটু পরে কাপড় মিছিল শুরু হবে সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক সৈকত আরিফ।
সুন্দরভাবে প্রথম থেকে বলুন। দাঁড়ান, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সাথে উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের যে প্রতিনিধি ভাই বোনেরা, আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে কেন কেন এসে দাঁড়িয়েছি। বাংলাদেশে গত 5 আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি তারা যে দীর্ঘ লড়াই চালিয়েছেন গত 15 বছরে, তার ধারাবাহিকতায় যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে আমরা দেখেছি।